পাকিস্তানের জন্মলগ্ন থেকেই এর পূর্ব অংশ পশ্চিম অংশের তুলনায় বঞ্চিত হতে থাকে নানাভাবে। স্বাধীন বাংলাদেশের জন্মের আগ পর্যন্ত দীর্ঘ ২৩ বছর ছিল পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানকে শুধুই শোষণ আর বঞ্চনার ইতিহাস। সে সময় পশ্চিম পাকিস্তানিরা এই অংশের কোনো ব্যবসায়ীকে মাথা তুলে বাণিজ্য করার সুযোগ দেয়নি। স্বভাবতই অল্পদিনেই পিছিয়ে পড়ে দেশটির পূর্ব অংশ। নানা ঘাত প্রতিঘাতের গল্প শেষে ৭১-এর ১৬ ডিসেম্বর থেকে শুরু হয় বিজয়ের গল্প। নানা প্রতিকূলতার পরও থেমে থাকেনি বাংলাদেশ। ৩০ লাখ প্রাণের বিনিময়ে অর্জিত এই দেশ আজ মধ্যম আয়ের দেশের পথে। অর্থনৈতিক বিভিন্ন সূচক বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের মাথাপিছু জাতীয় আয় ১৯৭২-এ যেখানে ছিল মাত্র ৮১.৯১ ডলার, ২০১৬-তে এসে তা দাঁড়িয়েছে প্রায় ১৫০০ ডলারে। ৭২-৭৩-এর বাজেটের আকার ৭৮৬ কোটি টাকা থেকে বর্তমানে দাঁড়িয়েছে প্রায় ৩.৫ লাখ কোটি টাকা। একইভাবে প্রত্যাশিত গড় আয়ু ৪৭ বছর থেকে এখন প্রায় ৭১-এ। কমেছে শিশু মৃত্যুর হার, বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। অন্যদিকে উল্টো পথে হেঁটেছে পাকিস্তান। পরাজিত শক্তির দেশটি বর্তমানে আত্মঘাতী বোমা হামলা, জঙ্গি ও তালেবানের হামলায় বিপর্যস্ত। বিভক্ত হওয়ার ৪.৫ দশকেই পাকিস্তান গুরুত্বপূর্ণ বিভিন্ন সূচকে পিছিয়ে গেছে বাংলাদেশের চেয়ে। এবার সে ফর্দটা একটু দেখে নেওয়া যাক। প্রবৃদ্ধি বর্তমানে বাংলাদেশের ৭.১% আর পাকিস্তানের ৪.৫। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ বাংলাদেশে যেখানে ৩১.৮৯ বিলিয়ন মার্কিন ডলার, সেখানে পাকিস্তানের ২৩ বিলিয়নের কিছু বেশি। বাংলাদেশের রপ্তানি আয় ৩৭.৬১ বিলিয়নের বিপরীতে পাকিস্তানের ৩০ বিলিয়ন মার্কিন ডলার। মুদ্রার মান আর বেকারত্বের হার কমানোর সূচকেও পিছিয়ে পাকিস্তান। বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের ৮০ টাকা আর পাকিস্তানের ১০৪.৬ রুপি। আর বেকারত্বের হার বাংলাদেশের ৪.৫%-এর জায়গায় পাকিস্তানের ৬.৫।